ফাল্গুন মাসের শুক্লপক্ষের পঞ্চদশী তিথি অর্থাৎ পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় হিন্দুদের অন্যতম এক গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা দোল পূর্ণিমা নামে পরিচিত। শাস্ত্র অনুসারে বৈষ্ণবীয় উৎসবের শেষ উৎসব হল দোল উৎসব। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বা গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল এই পূর্ণিমায়, তাই এই পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়। 1486 খ্রিস্টাব্দে 23শে ফাল্গুন শনিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়েছিল। সেই হিসাব মতো এবছর দোলের দিন 539তম চৈতন্যাব্দ আরম্ভ হবে। বলা বাহুল্য, এবছরেও অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমাতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে, কিন্তু তা ভারতবর্ষে অদৃশ্য থাকবে, তাই তার কোনো সূতক সময়ও এদেশে বৈধ হবে না। কেবলমাত্র দোল পূর্ণিমাই নয়, হিন্দুদের প্রায় সব দেবদেবীর পূজা পাঠের সঠিক সময়সূচি, পূজার পদ্ধতি, মন্ত্র উচ্চারণ ও লিখিত আকারে আমার এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়। সেই সাথে বিখ্যাত হিন্দু মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না। প্রথমে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন 13ই মার্চ বৃহস্পতিবার 2025, বাংলায় 28শে ফাল্গুন বৃহস্পতিবার 1431। এদিন সন্ধ্যায় ন্যাড়াপোড়া বা চাঁচর উৎসব বা হোলিকা দহন। এদিন প্রদোষ সন্ধ্যায় অর্থাৎ 5টা 41 থেকে 7টা 17 সময়ের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দোল উৎসব 14ই মার্চ শুক্রবার 2025, বাংলায় 29শে ফাল্গুন শুক্রবার 1431 বা ফাল্গুন মাসের এবছরের সংক্রান্তির দিন শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা বা দোল উৎসব। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ 13ই মার্চ বৃহস্পতিবার দিবা 10টা 24 মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই মার্চ শুক্রবার দিবা 11টা 35 মিনিটে। এবার এ প্রসঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, অনেকে দোল এবং হোলি এই দুটোকে একই জিনিস বলে মনে করে, কিন্তু বাস্তবে তা নয়। দোল হচ্ছে নিতান্তই বাঙালিদের উৎসব আর হোলি অবাঙালিদের উৎসব, যা দোলের পরের দিন পালিত হয়। সেই হিসাবে এবছর 15ই মার্চ শনিবার 2025, বাংলায় পয়লা চৈত্র শনিবার হিন্দি হোলি উৎসব।
এবং এদিন পূর্বাহ্ন 9টা 48 মিনিট সময়ের মধ্যে, অর্থাৎ সকাল 9টা 48 মিনিটের মধ্যে শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রতের পারণ। সকলেই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সময় আবারও দেখা হবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।